কি ব্যাপার, কোথায় দাঁড়ায় এই কি
আবার বড় গামলায়।
আমার এত বড় গামলা, আরে কি ওরে বাবারে, গামলাতে আমার যে মাল নাই, অল্প জিনিস নিয়ে এখন শুরু করলাম। একবার দেখে মনে করবি কি না জানি তো।
চিপস।
কি ফুলের মাঝে কেন?
ওইটাতে ছিল, ওইটা দিয়ে খাইতেছি।
চিপস নিজেরাই বাইরে নিচ্ছ না?
জি।
চিপসের কোম্পানি তোমরা নষ্ট করে এক লাখ লাগাই একটা দেওয়া করে আমিও খাই।
এত স্বাদ কে!
আসলে ব্যাপার হচ্ছে বৃষ্টির দিন তো আমাদের ঘরে প্রচুর বৃষ্টি হচ্ছে সকাল দিকে।
বৃষ্টি সকাল থেকে।
আমাদের ঘরে সবসময় চিপস জাতীয় জিনিস থাকে যে নিজেরা তৈরি করে খাওয়া যায়।
চিনি দিয়ে।
চিনি দিয়ে চিপস।
কে কে এভাবে চিনি দিয়ে চিপস খেতে পছন্দ করেন?
একটা জিনিস কিন্তু শীতের বৃষ্টির মাঝে মজা, চিরা ভাজা, চিপস চিরা ভাজা এইসব। চিরা মনে পড়লো।
তুমি তো আবার চাল ভাজাও খেতে পারো।
এখন তো দাঁতের সমস্যা হয়ে যায়। আগে আধা কেজি তরকারি দেওয়া।
বয়স হয়ে গেছে। আচ্ছা, তুমি কি আধা কেজি চাল খাইতে পারছো?
আধা কেজি চাল মাঝে দিলে ঘুরে ঘুরে খাই।
এটা তো অনেক আগের কথা বলতেছো।
এখন এক এক দুই মুঠ খাইলেই একেবারে নার্ভাস থেকে লাগে, কোথায় পারি না, চাবাইতে চাবাইতে।
না বলতে পারেন, দর্শক বলতে পারেন এই যে এতটা চিনি দিয়ে এভাবে খাচ্ছেন কেন, হঠাৎ করে মন চাইতেছে এই জন্য মিষ্টিটা আজকেই খাচ্ছি, এতটা খাই না। আপনার ভাইয়া মিষ্টি খাওয়ার জন্য আমাকে দেয় না, খুবই কমই খাই।
তারপর হচ্ছে চিপস তো আলু চিপস।
আজকে হঠাৎ করে খেতে ভালোই লাগছে।
আপনার ভাবি মতো কে কে গামছা দিয়ে, এই গামলা দিয়ে ঝুড়ি দিয়ে এক বিষ করে খাইতে পারে।
না, আমি তো অল্প দিয়েছি, দর্শকদের দেখাইছি, একদম কম।
যে কষ্ট একটি স্বাদের জিনিস আর কিছু নাই।
কর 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 আওয়াজ হচ্ছে।
মশমশা শব্দ, করে শব্দ, আমাদের মন
একদম মচমচে তো। এবং আবার এই যে আমাদের গ্রামে কলা পাতায় একটা পাপড়া বানাই না, ওইটাও খেতে কিন্তু অসাধারণ, সেম এই চিপসের মতোই, ঠিক না?
হুম, হুম।
খুব ভালো লাগতেছে। নেও আরেকটা নেও, শেষ করো, আমি এত খাইতে পারবো।
আমি আর খাবো না। হ্যাঁ।
আমি যখনই খাই তখনই আপনাদের ভাইয়া ক্যামেরা নিয়ে হাজির থাকে। কেন জানেন? আমি কীভাবে খাই দর্শককে দেখাই আপনাদের ভাইয়া, মানে আমি বেশি খাই, বুঝছেন?
খাওয়ার উপর ব্যাপার।
খাওয়ার উপরে থাকি কি বলে আমি সবসময় না খেলে হবে?